হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আপনাদেরকে একটি দুঃসংবাদ শোনাতে চাই যে উত্তরার মাইলস্টোন কলেজের উপরে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে এবং সেখানে আমরা যে ভিডিও ফুটেজটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সেখানে যেটুকু দেখতে পারলাম যে অনেক স্টুডেন্ট কিন্তু সেখানে আটকা পড়ে আছে এবং দাউ দাউ করে কিন্তু আগুন জ্বলছে এবং ধোঁয়ার যে কুণ্ডলী সেটি কিন্তু বেশ কয়েকটি ভিডিওতে এরই মধ্যে আমি দেখতে পেয়েছি। এবং এটি যে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান সেটি বিভিন্ন সূত্র থেকেই কিন্তু নিশ্চিত করেছে। এটি উত্তরাতে যখন বিধ্বস্ত হয়েছে তারপর থেকে কিন্তু ওই এলাকায় একটা থমথমে পরিবেশ বিরাজ করছে এবং ভিডিও ফুটেজ অনুযায়ী যেটুকু আমি দেখেছি এবং সেখানে দেখলাম যে প্রচুর স্টুডেন্ট তারা কিন্তু দৌড়াদৌড়ি করছে, আইনশৃঙ্খলা বাহিনী সেখানে গিয়েছে এবং তারা উদ্ধার কাজ চলছে এবং যে ফায়ার সার্ভিস থেকে শুরু করে স্থানীয় জনগণ তারাও কিন্তু সেই স্কুলের বাউন্ডারির ভিতরে প্রবেশ করেছে এবং সেখান থেকে সবাইকে উদ্ধার করার জোর তৎপরতা কিন্তু চালাচ্ছে। এরকম একটি ঘটনা হঠাৎ করে কেন ঘটলো এবং কিভাবে এই বিমানটি বিধ্বস্ত হলো সেই বিষয়গুলো আমি ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করব এবং আমি চেষ্টা করছি সেই স্পটে দ্রুত সময়ের মধ্যে পৌঁছানোর এবং সেখানে পৌঁছে আপনাদেরকে আরও বিস্তারিত তথ্য জানাবো। তবে আমি বেশ কয়েকজনকে আহত অবস্থায় সেখান থেকে আসতে দেখেছি ভিডিও ফুটেজ অনুযায়ী। যেহেতু আমি এখনও সেই স্পটে পৌঁছাতে পারিনি, তবে বিভিন্ন সূত্র থেকে যে তথ্য পাচ্ছি তাতে অনেকজন আহত হয়েছে এরকমই একটি ধারণা করা হচ্ছে। যেহেতু অনেকক্ষণ ধরে আগুনটি জ্বলছে এবং বিমান একটি বিধ্বস্ত হওয়া সেটি কিন্তু খুব স্বাভাবিক বিষয় না। যেহেতু সেই স্কুলটিতে ক্লাস চলছিল, ক্লাসে কিন্তু অনেক স্টুডেন্ট ছিল এবং সেখানে ছাত্র সমাগম বেশি থাকাতে এই আহতের সংখ্যা বাড়বে কিনা বা কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সব কিছুই কিন্তু এখন অনুমান নির্ভর। সেই জন্য সঠিক তথ্য আপনাদের সঙ্গে হাজির করার জন্য আমি যত দ্রুত সম্ভব সেই অন the স্পটে যাব এবং আপনাদের সঙ্গে বারবার হাজির হব। সো আপনার আমার সঙ্গে থাকুন এবং আমি আপনাদেরকে এই দুর্ঘটনার খবরটি প্রতিনিয়ত আপডেট দিতে থাকব।